রাত গভীর, তুমি ঘুমিয়ে আছো নিশ্চিন্তে, আর তোমার মাথার পাশে ফোনটা চার্জে নিঃশব্দে গরম হতে শুরু করেছে। একটা অদৃশ্য উত্তাপ, একটা অজানা বিপদ। যদি বলি এই ফোনটাই একদিন তোমার মৃত্যুর কারণ হতে পারে। প্রতিদিনই আমরা একটা সাধারণ ভুল করে থাকি, ঘুমোতে যাওয়ার সময় ফোনটা মাথার পাশে রেখেই চার্জে লাগাই। কিন্তু এই ছোট্ট অভ্যাস হতে পারে একটা ভয়ঙ্কর বিপদের শুরু। এক নম্বরে যে বিপদের সম্ভাবনা রয়েছে তা হচ্ছে বিস্ফোরণের ঝুঁকি। চার্জে থাকা অবস্থায় ফোন গরম হয়ে যায়, যার কারণে হঠাৎ করেই আগুন ধরে যেতে পারে। বিশ্বজুড়ে এমন ঘটনার সংখ্যা প্রতিনিয়তই বেড়েই চলেছে। দুই নম্বরে যে বিপদ হওয়ার সম্ভাবনা তা হচ্ছে নীরব রেডিয়েশন। চার্জিং ফোন থেকে নির্গত হয় ব্লুটুথ, ওয়াইফাই ও ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যা সরাসরি প্রভাব ফেলে তোমার মস্তিষ্কে। বিশেষজ্ঞদের মতে ঘুমের সময় ফোন পাশে থাকলে ঘুমের গভীরতা কমে যায় এবং মানসিক চাপ বেড়ে যায়। তিন নম্বরে যেটি রয়েছে তা হচ্ছে স্লো পয়জনিং। প্রতিদিন এই রেডিয়েশনের প্রভাবে তোমার শরীরে তৈরি হতে পারে টিউমার, নিউরাল সমস্যা, এমনকি হরমোনাল ডিসব্যালেন্স পর্যন্ত। তুমি ভাবছো এটা শুধু একটা ফোন, কিন্তু ঘুমিয়ে থাকার সময় তোমার পাশে থাকা ফোনটাই হতে পারে একটা পুতিনির মতো বিষধর যন্ত্র। এবার থেকে ঘুমোতে যাওয়ার আগে ফোনটাকে সরিয়ে রাখো, না হলে একদিন হয়তো সেই ফোনটাই জ্বলে উঠবে আর তুমি কখনোই জেগে উঠবে না। এরকম অজানা অবিশ্বাস্য ভিডিও দেখতে এখনই ফলো করো অজানার আঙিনা ফেসবুক পেজটি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।